সকলকে স্বাগত। Shakti mantra, অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। নমো বাসুদেবায়, নমো ব্রহ্মণ্যদেবায়, গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ। বাসুদেবায় নমো নমঃ। শ্রীমৎ ভগবদ্ গীতা ভগবানের দিব্যবাণী, অমৃত কথা। গীতা এক পরম রহস্যময় ধর্মীয় গ্রন্থ। শ্রী গীতা সর্বশাস্ত্রময়ী, সমস্ত দর্শনের চূড়ামণি, সমস্ত শাস্ত্রের সারভূত অবস্থা রূপ। গীতার বাণী নিত্য অপৌরুষেয়। শ্রী গীতা এবং বেদ সর্বত মূলত এক অভেদ তত্ত্বের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। গীতা হচ্ছে পঞ্চম বেদ, ব্রহ্মযোগ শাস্ত্র, অদ্বৈতামৃতবর্ষিণী, পূর্ণ ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে এসে জগতের কল্যাণের জন্য তার অমৃত বাণীকে জগতে শোনাচ্ছেন। আমরা শুনে ধন্য হচ্ছি। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ, যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্ম বিনিসৃতা। গীতা ঠিক ঠিকভাবে পড়লে অন্য কোনো ধর্মীয় শাস্ত্রগ্রন্থের, অর্থাৎ আত্মবোধ, আত্মচেতনা, আত্মস্বরূপত্ব লাভের ক্ষেত্রে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। গীতার মধ্যে কোনো ভেদাভেদ, ধর্মীয় কুসংস্কার, সাম্প্রদায়িকতা নেই। গীতা পাঠের মধ্য দিয়ে পরাগ ভক্তি লাভ হয়। গীতা যে পড়েন সে শ্রীকৃষ্ণেরই পূজা করেন। গীতা পাঠ হচ্ছে উত্তম জ্ঞানযজ্ঞ। আর এই জ্ঞানযজ্ঞের মধ্য দিয়ে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করেন।
চতুর্থ অধ্যায় আগে অর্থাৎ জ্ঞানযোগ, জন্ম। ভগবান বলছেন, শ্রী ভগবান বাচ, ভগবান অর্জুনকে বলছেন যে জন্ম কর্ম চমে দিব্য এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সৌর্জুন। বিতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতাঃ বহব জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতা। ভগবান বলছেন যে হে অর্জুন, যে লোক আমার এইরূপ অলৌকিক জন্ম এবং অলৌকিক কর্ম যথার্থভাবে স্বরূপত ঠিক ঠিকভাবে জানে, সেই লোক দেহত্যাগ করার পরে পুনরায় আর পৃথিবীতে এই মায়ার জগতে আসেন না, সে আমার মধ্যে স্থিতি লাভ করেন, স্থিত হন, প্রাপ্ত হন। অনেক মানুষই বিষয়াসক্ত, অর্থাৎ অনেক মানুষ না, অধিকাংশ মানুষই ভোগবাদী, বিষয়াসক্ত। ভয় এবং ক্রোধ পরিত্যাগ করে সর্বদা মদগত চিত্ত থাকিয়া ভক্তিপূর্বক আমার আশ্রিত হইয়া জ্ঞানরূপ তপস্যার দ্বারা পবিত্র হইয়া আমাকে লাভ করেন। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহব জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতা। যে যথা মাম এ যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। যাহারা যেভাবে আমার শরণাপন্ন হন, আমি ঠিক সেইভাবেই তাহাদের প্রতি অনুগ্রহ করিয়া থাকি। মনুষ্য সকল সমস্ত প্রকারে আমার পথেরই অনুসরণ করে। কাঙ্ক্ষন্তঃ কর্মণাম সিদ্ধিম যজন্তে ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধি ভবতি কর্মজা। এই মনুষ্য লোকে মানবগণ কর্মের সাফল্য প্রাপ্তি কামনা করিয়া দেবতা পূজা প্রভৃতি করে থাকেন ঠিকই, তাদের কর্মের সফলতা লাভে শীঘ্রই হইয়া থাকে। চাতুর্বর্ণং ময়া সৃষ্টম।